আওয়ামী লীগের আসল রূপ কি, আওয়ামী লীগের আসল চেহারা কি, সঠিক সময় বিএনপি জাতির সামনে স্পষ্ট করছে। দর্শক, আওয়ামী লীগকে চিনে রাখা দরকার। আওয়ামী লীগ সম্পর্কে অলরেডি পাবলিক পারসেপশন ক্রিয়েট হয়েছে, কিন্তু আরও বাস্তবভিত্তিক আসল চেহারার পারসেপশন জনগণকে দেয়া দরকার। এই কাজটা বিএনপি করে যাচ্ছে, আমরাও বিএনপির সাথে সুর মিলে এই কাজটা করতে চাই। জনগণকে আপনারা বুঝাবেন যে আওয়ামী লীগের আসল চেহারা কি। আওয়ামী লীগের আসল চেহারা, আওয়ামী লীগ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম বিক্রি করে খায় এবং তার নামে চলে। স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এই করেছে সেই করেছে, এগুলো বিক্রি করে খায়। এগুলো আওয়ামী লীগের আসল চেহারা নয়। আওয়ামী লীগের আসল চেহারা বঙ্গবন্ধু নয়। আওয়ামী লীগের আসল চেহারা তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম নয়। আওয়ামী লীগের আসল চেহারা প্রয়াত জিল্লুর রহমান, সৈয়দ আশরাফুল ইসলাম নন। আওয়ামী লীগের আসল চেহারা বর্তমান সময়ের ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এরাও আওয়ামী লীগের আসল চেহারা নয়। আওয়ামী লীগের আসল রূপ যদি আপনি দেখতে চান তাহলে তাকাতে হবে বেনজির আজিজদের দিকে। বেনজির, আজিজ, সম্রাট, জি কে শামীম, এরা হচ্ছে অরিজিনাল আওয়ামী লীগ। আর বাকি যারা, তারা হচ্ছে মুখোশ পরা, তাদেরকে দেখলে বোঝা যায় না। এজন্য প্রকৃত আওয়ামী লীগ যদি আপনি বুঝতে চান তাহলে আজিজ, বেনজির, সম্রাট, জি কে শামীম ইত্যাদি ইত্যাদি তাদের দিকে তাকান। হ্যাঁ, বিএনপি এরকমই একটা পারসেপশন দেওয়ার চেষ্টা করছে। আমরা আলোচনা করছি চার জুন চব্বিশ, মির্জা ফখরুলের একটা বক্তব্য বিশ্লেষণ করব। আজিজ বেনজির আওয়ামী লীগের আসল চেহারা, মির্জা ফখরুল, রাইট? আজিজ বেনজিরই আওয়ামী লীগের আসল চেহারা, আমরা সেটাই বলতে চাই। আজিজ বেনজির যেরকম দুর্নীতি করেছে, আওয়ামী লীগ এই পদ্ধতিগত দুর্নীতি সমর্থন করে এবং ওই টাইপের দুর্নীতিই করে। এবং আওয়ামী লীগ করে মানুষ মূলত এই কারণে যে আজিজ বেনজিরের মতো দলকে দেবে, দলকে কি দেবে, বিরোধীদেরকে পিটিয়ে দলকে উপহার দেবে এবং তার বিনিময়ে ব্লাঙ্ক চেক দিয়ে দিবে, তোমরা যত ইচ্ছা তত দুর্নীতি করে নাও। That is Awami League, এবং এটাই আওয়ামী লীগের আসল রূপ। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও আইজিপি বেনজির আহমেদই আওয়ামী লীগের আসল চেহারা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুলের এই বক্তব্যের আরও দলিল আছে। একসময় ওবায়দুল কাদেরই এই আজিজ বেনজিরের ভূয়সী প্রশংসা করেছিলেন যে এরা অনেক ভালো মানুষ, এদের উচ্চতর ডিগ্রি আছে, অফিসার হিসেবে অনেক ভালো, এরা সৎ, শুদ্ধাচার পুরস্কার দিয়েছে কে? এই সরকার, আওয়ামী লীগ দিয়েছে। অতএব এই আজি এই বেনজিরকে শুদ্ধাচার পুরস্কার দিয়েছে। এই বেনজিরের মতো ফেরেশতা, এই বেনজিরের মতো আল্লাহওয়ালা লোক, বুজুর্গানে দিন আওয়ামী লীগের কাছে ছিল না। আওয়ামী লীগ তাকে বুজুর্গানে দিন হিসাবে স্বীকৃতি দিত। আজিজ তার চাইতে বুজুর্গ ছিল না। অতএব আওয়ামী লীগের আসল চেহারা এটাই যে এই বেনজিরকে শুদ্ধাচার পুরস্কার দেয়। তাহলে বুঝতে পারছেন আওয়ামী লীগের আসল চেহারা কি?
তিনি বলেন, পত্রিকা খুললেই দেখা যায় বেনজিরের নজিরবিহীন দুর্নীতি, সাবেক সেনাপ্রধানের নিষেধাজ্ঞা, আর তাদের আওয়ামী লীগের তথাকথিত সংসদ সদস্যকে কলকাতায় নিয়ে টুকরো টুকরো করেছে। এটাই হচ্ছে তাদের চেহারা। হ্যাঁ, আপনি যদি আওয়ামী লীগের বাকি নেতাদের চেহারার দিকে তাকাতে চান তাহলে আপনি আনোয়ারুল আজিম আনারের দিকে লক্ষ্য করুন। পাচারকারী, ভয়ঙ্কর অপরাধী, কিন্তু মানুষ মনে করে বা আওয়ামী লীগ একের পর এক তাদেরকে নমিনেশন দেয়, দাবি করে খুব ভালো লোক, ওপেন সিক্রেট, কেউ বলতে পারে না। আসলে বেশিরভাগ আওয়ামী লীগই হয়তো আনোয়ারুল আজিম, হয় আজিজ, না হলে বেনজির, না হলে আনোয়ারুল আজিম। চমৎকার চেহারা। না হলে আরও উদাহরণ তো আছে আমাদের সামনে, জি কে শামীম, সম্রাট, এগুলোর মধ্যেই ঘুরপাক খাবে আওয়ামী লীগের চেহারা। তো দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বেনজিরকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, কিন্তু বেনজিরকে নিয়ে আলোচনার ফাঁকে বা আড়ালে আজিজ চাপা পড়ে যাচ্ছে। এই ফাঁক ফোকরে আজিজও দেশ ছেড়ে পালায় কিনা সেটা কিন্তু আমাদের নজরে রাখা দরকার। দুদকেরও তেমন নাড়াচাড়া দেখি না, আর কেউ তেমন কথাও বলে না। সব কথাবার্তা বা লক্ষ্যবস্তু বেনজির না, আজিজও সেম, আজিজ বেনজির একই টাইপের লোক, বরং আজিজের দুর্নীতি আরও ভয়ানক। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একের পর এক বিভিন্ন প্রোগ্রাম বিএনপি করে যাচ্ছে, আলোচনা করে যাচ্ছেন। মির্জা ফখরুল বলেন, যখন তার সাবেক প্রধানকে নিষেধাজ্ঞা দেওয়া হয়, পুলিশ বাহিনীর মর্যাদা কোথায় থাকে? যখন তাদের সাবেক প্রধানকে দেশ থেকে পালিয়ে যেতে হয়, কার সম্মান কোথায় থাকে? আজ এরা দেশটাকে ধ্বংস করে ফেলেছে। পুলিশের সাবেক প্রধান দেশ থেকে পালিয়ে গিয়েছে, যিনি অবসরের পরও আইন অনুযায়ী সরকারের উচ্চতর প্রোটেকশন পেত, পুলিশ, আনসার, নানান ধরনের প্রোটেকশন পেত, তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন। তো বুঝতে পারছেন দেশের অবস্থাটা কতটা লজ্জাজনক। যেই দেশের সেনাপ্রধান, পুলিশ প্রধান দুইজনেই পালাতক, প্রায় বড় দুর্নীতিবাজ, মানুষ তাদেরকে খুঁজছে, তাহলে ভাবমূর্তিটা কোথায় যায়? আওয়ামী লীগ কোথায় নিয়ে এসেছে দেশটাকে? আওয়ামী লীগ জিয়াউর রহমানকে মুছে ফেলতে চায় অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, সৈনিক জিয়ার ডাকে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে, এটাকে তারা মুছে ফেলতে চায়। আওয়ামী লীগ শুধু একজন মানুষকে মহিমান্বিত করার জন্য তাদের পুরো ক্ষমতার অপব্যবহার করে চলছে। আমরা শেখ মুজিবের অবদানকে কখনো অস্বীকার করি না, কিন্তু কি করে অস্বীকার করা যায় জিয়ার ঘোষণায় আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম। এটা জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান নিজেই তো জিয়াউর রহমানের অবদানকে স্বীকৃতি দিয়েছিলেন। যাই হোক দর্শক, আওয়ামী লীগের আসল চেহারা সঠিক সময় সুন্দরভাবে ফুটিয়ে তুলছে বিএনপি।